আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nisa Fashion এ আপনাদের স্বাগতম। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে একদম সহজ নিয়মে চেইন লাগানোর ঝামেলা ছাড়া কুশন কভার তৈরি করবেন। ফিতা দিয়ে কুশনের মাপটি নিয়ে নিব। কুশনটি চোদ্দ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি আছে। তো প্রথমেই কাপড়টির লম্বার মাপ নিয়ে নিব। কাপড়টির লম্বায় আছে একত্রিশ ইঞ্চি, কাপড়টির চওড়ায় আছে ষোলো ইঞ্চি, সেলাই করার পর চোদ্দ ইঞ্চি হবে। এখন কাপড়টির দুটো সাইড ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। কাপড়টি উল্টো দিকে রেখে ডাবল বাঁশ দিয়ে এখন সেলাই করে নিব। এই তো দেখুন, দুটো সাইড সেলাই করে নিয়েছি। কাপড়টি এখন সোজা সাইডে রেখে কাপড়টির একটি পাশ প্রথমে ভাঁজ দিয়ে দিব। মাঝ বরাবর থেকে একটু বেশি করেই ভাঁজ দিতে হবে। একইভাবে কাপড়টির অপর পাশও ভাঁজ দিয়ে দিলাম। এখন ফিতা দিয়ে দেখে নিব কাপড়টির লম্বায় চোদ্দ ইঞ্চি আছে কিনা। যদি না থাকে তাহলে কাপড়টি আরেকটু বাড়িয়ে নিতে হবে। কাপড়টির চওড়ায়ও চোদ্দ ইঞ্চি পরিমাণ অনুযায়ী দাগ দিয়ে দিব। কাপড়টির দুই পাশ থেকেই কিন্তু চোদ্দ ইঞ্চি পরিমাণ করে নিচ্ছি। সেলাই করার সুবিধার জন্য একদম মাঝখানে পিন লাগিয়ে দিলাম। কাপড়টির দুটো সাইড এখন দাগ অনুযায়ী সেলাই করে নিব। কুশন যদি আরও বড় হয়ে থাকে তাহলে কাপড় আরও বেশি করে নিতে হবে। এই তো দেখুন, একটি সাইড সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। এই তো দেখুন, কুশন কভারটি তৈরি করে নিয়েছি। একদম সহজ নিয়মে চেইন লাগানোর ঝামেলা ছাড়া কুশন কভার তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।